আসসালামু আলাইকুম, আমি Umar Faruk, বর্তমানে জিয়াংসু প্রভিন্সের Nantong University electrical engineering automation অধ্যয়নরত অবস্থায় আছি। যারা চায়নাতে আসবেন ভাবছেন, এখনও যারা কাগজপত্র অথবা কোনো কিছু রেডি করেন নাই, কিভাবে প্রসেসিংয়ের মধ্যে কোন কোন প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাবেন, যারা চিন্তিত আছেন বা ভাবছেন, এবং কি যারা 2025 সালে এখনও আসবেন ভাবছেন এবং কি 2026 সালে যারা যারা আসবেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তো যদিও এই ভিডিওটা একটু লেন্থ মানে লম্বা হবে, অবশ্যই এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদের এই ভিডিও দেখার পর মনে হবে না যে অন্য একটা ভিডিও দেখি যে চায়নাতে আসা বা অন্যান্য দেশে আসার জন্য কি কি ডকুমেন্ট অথবা কি কি প্রয়োজন।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান। আমি বর্তমানে চায়না ন্যানটন ইউনিভার্সিটিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অটোমেশনে পড়াশোনা করছি। অনেকেই চায়নাতে আসতে চায়, চায়নায় আসার আগে কি কি করা দরকার বা ভার্সিটি সিলেকশন, কোন ডিপার্টমেন্ট, সব কিছু নিয়ে অনেকেই কনফিউশনে পড়ে থাকে। তো আজকে সেই বিষয়ে কথা বলতে আসছি। তো প্রথমেই যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি কোন ডিপার্টমেন্টে চায়না আসতে চান সেটি আগে প্রথমে সিলেকশন করতে হবে। যদি আপনি অটোমেশনে আসতে, যেমন আমি অটোমেশনের স্টুডেন্ট, অটোমেশনে আসতে চান, তাহলে আপনার দেখতে হবে কোন ভার্সিটি অটোমেশনের জন্য ভালো এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বেস্ট হবে। এরপর আপনার যদি ফার্মাসিতে আসতে চান তাহলে ফার্মাসির জন্য কোন ইউনিভার্সিটিটা আপনার জন্য বেস্ট হবে এবং পড়ালেখা অনেক ভালো হবে। তো এগুলো আপনার দেখতে হবে। এর জন্য প্রথমে দরকার আপনার হচ্ছে ডিপার্টমেন্ট সিলেকশন করতে হবে। ডিপার্টমেন্ট সিলেকশন করার পরে আপনি কোন ভার্সিটি সেই ডিপার্টমেন্টের জন্য ভালো সেই ভার্সিটি খুঁজতে হবে। এবং ভার্সিটি খোঁজার পাশাপাশি একটা জিনিস সবচেয়ে মাথায় রাখতে হবে যে ভার্সিটি স্কলারশিপ কেমন দিচ্ছে। আপনার অনেক varsity A type, B type, C type scholarship আছে, সেগুলো দেখতে হবে। এবং আপনার আরেকটি মেইন বিষয় দেখতে হবে যে আপনার স্টাইপেন্ড পাচ্ছেন কিনা। অনেক ভার্সিটি আপনার রেজাল্ট যদি ভালো থাকে তাহলে স্টাইপেন্ড দিবে আপনাকে, সেগুলো সিলেকশন করতে হবে। তো এই সব কিছু মিলিয়েই আপনার আগে থেকে পূর্ব প্রস্তুতি যেটা সবচেয়ে মেইন হচ্ছে আপনার ডিপার্টমেন্ট সিলেকশন করতে হবে। দেন আপনার জন্য সেই ডিপার্টমেন্টের অনুযায়ী ভালো কোন ভার্সিটি আছে এবং স্কলারশিপ ভালো কোন ভার্সিটি দিচ্ছে এবং স্টাইপেন্ড দিচ্ছে কিনা সেই বিষয়গুলো মাথায় রাখতে।
তারপরে যেটা আপনি করবেন, অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনি কয়েকটা ওয়ে ফলো করতে পারেন। সর্বোচ্চ কম খরচে যদি আসতে চান তাহলে আপনাকে অবশ্যই নিজে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এটার জন্য একটু ঝামেলা, কারণ চাইনিজ ভাষায় তারা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হয়, এটা নিয়ে একটু চান্স পাওয়া পসিবিলিটি একটু কম। এর জন্য হচ্ছে এজেন্সি অথবা বড় ভাই যারা হচ্ছে এগুলো নিয়ে কাজ করে এবং কি নির্ভুলভাবে কাজ করে, তো তাদের মাধ্যমে আপনি আর কি অ্যাপ্লাই করতে হবে। তো এটার জন্য আমি আলাদা করে ভিডিও করে রাখছি যে কার মাধ্যমে আসবেন, তো এটা আমি আই বাটনে দিয়ে রাখলাম। তো এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কম খরচে আপনি কিভাবে আপনি চায়নাতে আসতে পারবেন, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। তারপর যেটা আপনাকে করতে হবে, অবশ্যই কিছু ইউনিভার্সিটি ইন্টারভিউ নিয়ে থাকে। তো ইন্টারভিউ নেওয়ার জন্য আপনাকে মেন্টালিটি ঠিক করতে হবে, কারণ ইন্টারভিউ অনেক ইউনিভার্সিটি ইন্টারভিউ নিয়ে থাকে, এক এক ধরনের ইন্টারভিউ নিয়ে থাকে। তো এটা নিয়ে তেরকমভাবে ঘাবড়াবেন না, কারণ হচ্ছে চাইনিজ টিচাররা যারা হচ্ছে তারাই নিয়ে থাকে, তারা তেরকম আহামরি ইংলিশ একটু ভালোভাবে পারেও না। যেমন হচ্ছে আমরা যারা মিড লেভেলে যারা আছে তাদের মতো তারা হচ্ছে ইংলিশ এমন বলতে পারেন। তো তারা বেশি একটা প্রশ্ন করে না, তো সহজ সহজ প্রশ্ন করে তারা হচ্ছে ছেড়ে দেয়। তো আপনি যদি একটু ভালোভাবে তাদের ইংলিশটা বুঝতে পারেন এবং কি বলতে পারেন, তাহলে আপনি সহজেই ওই ইউনিভার্সিটি আপনি সহজেই চান্স পাবেন। তো আবার কিছু ইউনিভার্সিটি আছে আপনার সেলফ ইন্ট্রোডিউস ভিডিও নিয়ে থাকে। তো এটার জন্য আপনি হচ্ছে সেলফ ইন্ট্রোডিউস ভিডিও বানায় রাখবেন, যেন তারা চাওয়ার সাথে সাথে আপনি হচ্ছে দিতে পারেন। তো এটাও অবশ্যই মাথায় রাখবেন। তারপরের স্টেপ যেটা হচ্ছে আপনার যখন ইউনিভার্সিটি ইন্টারভিউ নিবে, তারপর হচ্ছে অথবা কিছু ইউনিভার্সিটি সেলফ ইন্ট্রোডিউস ভিডিও চাবে, তো তারপর যেটা হচ্ছে আপনাকে একটা অফার লেটার দিবে যে ওই ইউনিভার্সিটি থেকে আপনি কি কি অফার করছে, কেমন স্কলারশিপ অফার করছে, তো সম্পূর্ণ ওটার মধ্যে তুলে ধরা থাকবে, বা কিরকম আপনাকে মানে স্টাইপেন্ড দিতেছে, তো সম্পূর্ণ ওটার মধ্যে তুলে ধরা থাকবে। তো তারপর যদি মনে হয় না এই ইউনিভার্সিটি আমার জন্য পারফেক্ট, তো আপনাকে কনফার্ম করতে হবে। তো কনফার্ম করার জন্য ওই অফার লেটারের মধ্যে কিছু কন্ডিশন বা কিছু টাকা ডিপোজিট করা লাগতে পারে। আপনি যখন টাকাটা ডিপোজিট করবেন, তো চায়নাতে আসার পর আপনাকে অবশ্যই টাকাটা ব্যাক মানে কিভাবে ব্যাক দিবে, তো কিছু বই বা আদার্স ওগুলো কেটে নিবে, ভিসা ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স এগুলো কেটে নিবে, অবশ্যই টাকা আবার ব্যাক দিবে। তো তারপরের স্টেপ যেটা আপনাকে ফলো করতে হবে, যখন আপনি মানে কনফার্ম করলেন, তো তারপর আপনাকে যেটা ফলো করতে হবে, তারা আপনাকে অ্যাডমিশন মানে কনফার্মেশন লেটার দিবে এবং হচ্ছে JW20 অথবা JW201, তো এটা আপনাকে দিবে।
তো এরপরে আপনাকে জেডাব্লিউ দেওয়া হবে। জেডাব্লিউ পাওয়ার পরে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে আপনার কিছু কিছু ডকুমেন্ট প্রয়োজন পড়বে, যেমন হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি লাগবে। এই দুইটা জিনিস আপনাকে মাস্ট দিতে হবে এবং যত টাকা আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারবেন আপনার ভিসা হওয়ার পসিবিলিটি তত বেড়ে যাবে। কারণ চাইনিজ যে ইউনিভার্সিটিগুলা, এরা আপনার চিন্তা করে যে আপনার যদি স্কলারশিপ কোনোভাবে চলে যায় তাহলে যেন আপনি এই ভার্সিটিতে টিকে থাকতে পারেন এবং আপনার যে আনুষঙ্গিক চলাফেরার জন্য খরচ সেটা আপনি বহন করতে পারেন। সেই জন্য তারা ব্যাংক স্টেটমেন্টটা খুব ভালোভাবে দেখে। তো ব্যাংক স্টেটমেন্ট করার পরে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে তাদের কাছ থেকে। নেওয়ার পর এবং ওই ডেট অনুযায়ী আপনি ভিসা সেন্টারে গিয়ে ভিসার জন্য ইন্টারভিউ দিতে হবে আপনাকে। ইন্টারভিউ কিছু কিছু ছোট ছোট কোশ্চেন করে, যেমন আপনার নাম, আপনার বাবার নাম, আপনার স্পন্সর কে, আপনার স্পন্সর কি করে। তো এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি এখন বর্তমানে চায়নাতে অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আপনার স্পন্সর আপনার বাবা এবং মাকে দেওয়ার চেষ্টা করবেন, তারপর আপনার ভাই বা আপনার আদার্স যারা আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু ফার্স্ট যেটা কথা সেটা হচ্ছে আপনার বাবা মা দিলেই আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেকটাই বেড়ে যাবে। এরপর আপনার কিছু কিছু শর্ট কোশ্চেন যে থাকবে সেটা নিয়ে আরেকটা ভিডিও হবে ইনশাল্লাহ। তো এরপরে আপনাকে ভিসা আপনার সিলেকশন হওয়ার পর আপনার এই জেডাব্লিউ এর উপরে একটা সিল দিয়ে দিবে। ভিসার যে ফর্মগুলো আছে 8টা পেজের, সে 8টা পেজের প্রথম পেজে আপনাকে একটা সিল দিয়ে দিবে। সেই সিলটা আপনি ওটা আপনার ছবি তুলে বা প্রিন্ট করে সেটাকে আপনাকে সেই পোর্টালে, যে ভিসা অ্যাপ্লিকেশনের যে পোর্টাল আছে সেখানে আপনার জমা দিতে হবে। জমা দেওয়ার পরে ওইখান থেকে আপনাকে একটা ডেট দিবে যে আপনার পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তো সেই ডেট দেওয়ার পরে আপনি সেই ডেট অনুযায়ী পাসপোর্ট অফিসে গিয়ে আপনার পাসপোর্ট এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপনি সেখানে জমা দিয়ে আপনার যে পেমেন্ট আছে, ভিসার যে পেমেন্ট, সেই পেমেন্টটা দিয়ে আপনি চলে আসবেন। এর এক সপ্তাহের মধ্যে আপনাকে ভিসা দিয়ে দিবে, পাসপোর্ট সহ ভিসা আপনাকে দিয়ে দিবে। এবং ভিসা পাওয়ার পরেই আপনার ভার্সিটির যে রেজিস্ট্রেশন ডেট আছে সেই ডেট অনুযায়ী এয়ার টিকিট করে ফেলবেন। এয়ার টিকিটের মাঝখানে আপনি আরেকটা বিষয় বলে রাখি, আপনার ওখানে বিভিন্ন ধরনের টিকিট ক্লাসিফিকেশন আছে। তো আপনি যেহেতু স্টুডেন্ট, আপনার দেশে এক দেশ থেকে আরেক দেশে আসার সময় অনেক কিছু আনতে হবে এবং চায়নাতে যেহেতু আমরা গুঁড়া মশলা খাই, চায়নাতে এই জিনিসগুলো খুবই কম, তো অনেক কিছু নিয়ে আসতে হবে। সেই জন্য আপনার যদি আপনি স্টুডেন্ট যে এয়ার টিকিট আছে সেই এয়ার টিকিটটা যদি করতে পারেন, আপনার যে লাগেজ আছে সেই 46 কেজি অথবা বিমান ভেদে, বিমান কোম্পানি ভেদে আপনার চেঞ্জ হয়, কিন্তু আপনি বেশি জিনিস আনতে পারবেন স্টুডেন্ট যদি আপনি টিকিটটা করে রাখেন। তো এই বিষয়টা মাথায় রাখবেন।
তো তারপরে স্টেপ যেটা হচ্ছে আপনাকে মেন্টালিটি অবশ্যই সাপোর্ট মানে মেন্টালিটি ঠিক করতে হবে। তো মেন্টালিটি ঠিক করবেন কারণ হচ্ছে এক দেশ থেকে অন্য দেশে আসবেন, দেশের একটা মায়া, তারপর হচ্ছে নতুন আবহাওয়া, তো অনেক কিছু চেঞ্জ হতে পারে। অনেক কিছু চেঞ্জ হতে পারে মানে চেঞ্জ হবে। তো এটা আপনাকে অবশ্যই মাথায় রেখে তারপর মেন্টালিটি ঠিক করে তারপর আপনি কাজ করতে হবে। তারপরে স্টেপ যেটা করতে হবে আপনাকে মানে নির্দিষ্ট ডেট অনুসারে আপনাকে ওই বিমানবন্দর যাইতে হবে এবং নির্দিষ্ট ডেট অনুসারে চায়নাতে আসতে হবে। তো চায়নাতে আসার পর নির্দিষ্ট ডেট অনুসারে আপনার একটা রেজিস্ট্রেশন ডেট দিবে। তো ওই ডেট অনুসারে আপনাকে ওই ডেটে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন পর হচ্ছে আপনার ক্লাস শুরু হবে। এইভাবে আপনি চায়না থেকে মানে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই থেকে শুরু করে এভাবে আপনি প্রসেসিং এর মধ্যে দিয়ে আসবেন। তো আশা করি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি আমার লাইফে কেমন মানে আমি কেমনভাবে আসছি এবং কিভাবে কিভাবে প্রসেসিংটা করছি, তো আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদিও ভিডিওটা অনেক লেন্থ হয়েছে, আমার ভিডিওটা আমার সবগুলো ভিডিও একটু ছোট ছোট ভিডিও করি, কারণ ছোট ছোট টপিক নিয়ে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি। জানি না কতটা দূর পারি। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম আর কোনো কিছু বাদ পড়লো কিনা, আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।